বুবলীর সঙ্গে নতুন মডেলিংকে নিয়ে চমক দিলেন গৌতম। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিওটি, যে ভিডিওতে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly এবং নতুন মডেল, সাথে রয়েছেন গৌতম। তিনজনে মিলে বেশ আনন্দ মুহূর্ত কাটাচ্ছে। শুধু তাই নয়, এই তিনজনে মিলে নতুন চমক দিয়েছেন ভক্তদের, নতুন একটি সুখবর দিয়েছেন। তারা জানিয়েছেন বড় ধরনের চমক আসছে খুব। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায়।
আর ভাইরাল।
বর্তমানে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে একের পর এক ধামাকা দিচ্ছেন ভক্তদের নানান প্রোগ্রাম, ফটোশুট থেকে শুরু করে একাধিক সিনেমায় একসঙ্গে কাজ করে বেশ আলোচনার মধ্যে রয়েছেন।
তিনি
জানা যায় শবনম Bubly একের পর এক সিনেমাতে চুক্তিবদ্ধ হচ্ছেন আর সিনেমাতেও কাজ করছেন গোপনে। শুধু তাই নয়, বর্তমানে শবনম ইয়াসিন Bubly এত পরিমাণ আলোচনার মধ্যে রয়েছে যা কল্পনার বাইরে।
শুধু
কেননা শবনম ইয়াসিন বুবলিকে সবসময়ই দেখা যায় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হচ্ছে, যে লুকগুলো একদম ভিন্ন স্টাইলে ভিন্ন।
ভিন্ন।
বর্তমানে শবনম ইয়াসিন বুবলির লুক স্টাইল গেট আপ আগের চেয়ে অনেক চেঞ্জিং, কেননা বর্তমানে তার লুক স্টাইল দেখলে মনে হয় এ কোনো তামিল অভিনেতা। আসলে শবনম Bubly নিজেকে এত পরিমাণে ফিট করেছে সিনেমায় কাজ করার জন্য যে কেউ চেষ্টা করলেও পারে না, কিন্তু শবনম Bubly করিয়ে দেখেছে।
আসলে যে
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন।
অসংখ্য ধন্যবাদ প্রবিটু করুন।